আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের মাহির জীবনযাত্রা, মানসিক দ্বন্দ্ব, আল্লাহর প্রতি তার অন্বেষণ এবং পরিশেষে তার ইমানের জাগরণ কীভাবে প্রকাশিত হয়, এই নিয়ে একটি গল্প শোনাব। গল্পের নাম হারানো হৃদয়ের সন্ধানে। ধোঁয়াশায় মোড়া জীবন। ঢাকার ধানমন্ডির বিলাসবহুল এক অ্যাপার্টমেন্টে থাকত মাহির হোসেন। বয়স মাত্র ৩-২, কিন্তু জীবনের প্রায় সব আরামায়েশ তার কর্তলগত। বিলাসবহুল গাড়ি, বিদেশি ব্যবসার শাখা, ব্যস্ত পার্টির জীবন, সবই ছিল তার। বাবা মা অনেক আগেই মারা গেছেন। মাহির বড় হয়েছেন একা, যার ফলে কারো কথা শোনার প্রয়োজন বোধ করতেন না। তবুও রাত গভীর হলে পার্টি শেষে নিঃসঙ্গ ঘরে ফিরে চোখ বন্ধ করতে পারতেন না মাহির। ক্লান্ত চোখের কোণে থেকে যেত এক শূন্যতা। ঘড়ির কাঁটা যেন কানে কানে বলত, তুমি কার জন্য বাঁচছ মাহির? একদিন তার ড্রাইভার জামাল নামাজ পড়ে এসে বলল, স্যার, আপনি এত কিছু পেয়েছেন, আল্লাহকে একটু স্মরণ করেন না কেন? মাহির রেগে গিয়ে বলল, তোমার কাজ ড্রাইভ করা, ধর্ম নিয়ে আমাকে শেখাতে এসো না। তবে সে রাতেই মাহির বুকের ভিতর অদ্ভুত এক অস্থিরতা জন্ম নিল। একটি অচেনা বই। পরদিন রাতে হঠাৎ ঘরের পুরনো বুকশেলফ ঘাঁটতে গিয়ে একটা ধুলোমাখা বই পায় মাহির, পবিত্র কুরআন শরীফ, বাংলা অনুবাদ। বইটা একবার খুলে দেখে ভিতরে একটা পাতা ভাঁজ করা। ভাঁজ খুলতেই চোখে পড়ে, যে কেউ তাওবা করে এবং সৎকর্ম করে, সে যেন সত্যিকারভাবে আল্লাহর দিকে ফিরে আসে। সূরা আল ফুরকান আয়াত ৭-১। মাহির চুপচাপ বসে থাকে। তার বুক কাঁপতে থাকে। এক মুহূর্তে মনে হয় যেন কেউ তার অন্তরে হাত রেখে বলছে, ফিরে এসো, আমি তোমার প্রতিপালক। অন্তরের ডাক। পরবর্তী সপ্তাহগুলোতে মাহির প্রতি রাতে কুরআনের অনুবাদ পড়তে শুরু করে। তার ঘুমে আসতে শুরু করে প্রশ্ন, আমি কেন বেঁচে আছি? এত ধনসম্পদ নিয়েও কেন অশান্ত? আল্লাহকে? তিনি কি আমাকেও ক্ষমা করবেন? একদিন ইউটিউবে এক ইসলামিক বক্তৃতা শুনে অঝরে কাঁদে মাহির। বক্তা বলছিলেন, আল্লাহ সেই বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন যে তাওবা করে কাঁদে, কারণ সে বুঝে গেছে তার গন্তব্য দুনিয়া নয়, আখিরাত। মাহির সেই রাতেই প্রথমবারের মতো অজু করে নামাজে দাঁড়ায়। সে জানে না ঠিকভাবে কি পড়বে, কিন্তু সে মাথা নিচু করে শুধু বলে, হে আল্লাহ, আমি তোমার পথ ভুলে গেছি, আমাকে ফিরিয়ে নাও। বদলে যাওয়া মানুষ। ধীরে ধীরে মাহির জীবনে পরিবর্তন আসতে শুরু করে। সে ফজরের আজান শুনে ঘুম থেকে ওঠে। অফিসে গিয়ে বাজে ব্যবসা চুক্তি বাতিল করে দেয়। হালাল পথে ব্যবসা শুরু করে। তার বন্ধুরা প্রথমে অবাক, পরে বিরক্ত হয়ে যায়। বন্ধু তানিম একদিন বলে, তুই এত বড় বিজনেসম্যান হয়ে মোল্লাগিরি করিস? মাহির হেসে উত্তর দেয়, ভাই, আগে আমি শুধু বড়লোক ছিলাম, এখন আমি শান্ত।
মাহির তার বিলাসবহুল গাড়ি বিক্রি করে একটি এতিমখানা গড়ে তোলে, যেখানে শিশুদের শুধু দুনিয়ার শিক্ষা নয়, ইসলামিক শিক্ষাও দেয়া হয়। আলোর ঠিকানা। এক বছর পর মাহির নামাজ, রোজা, দানসদকা নিয়মিত হয়ে যায়। প্রতি রাতে তহাজ্জুদের নামাজে সে কাঁদে। কাঁদে তার অতীতের পাপের জন্য, কাঁদে আল্লাহর দরবারে। তার ড্রাইভার জামাল একদিন বিস্মিত হয়ে বলল, স্যার, আপনাকে দেখে আমার ঈমান আরও বেড়ে যায়। আপনি এখন একজন আসল মুমিন। মাহির মাথা নিচু করে শুধু বলল, না জামাল, আমি এখনও খুঁজছি, কিন্তু এখন আমি সঠিক পথেই আছি। উপসংহার। আমরা সবাই জীবনের কোনো এক পর্যায়ে মাহিরের মতো হয়, সফল কিন্তু শান্তিহীন, হাস্যোজ্জ্বল কিন্তু অন্তরে অশান্ত। এই গল্প আমাদের শেখায়, শান্তি আসে না টাকার পাহাড়ে বসে। সুখ আসে তখনই যখন আমরা আল্লাহর দিকে ফিরে যাই। আর আল্লাহর দরজা সবসময় খোলা থাকে, শুধু দরজায় কড়া নাড়তে জানতে হয়। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।